প্রতি বছরের ন্যায় এবারও পুজো উপলক্ষে রায়গঞ্জ ব্লক একের আইএনটিটিইউসি এবং তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে নতুন বস্ত্র বিতরণ সুভাষগঞ্জ কোতগ্রামে। এদিন অতিথি বরণের মধ্যে দিয়ে কর্মসূচির শুভ সূচনা করা হয়। এই বিষয়ে জানা যায়, দুর্গাপুজো চতুর্থীতে সাধারণ মানুষকে সহযোগিতার লক্ষ্যে মূলত এই বস্ত্র বিতরণের উদ্যোগ নেওয়া হয়। রায়গঞ্জ ব্লক ওয়ানের আইএনটিটিইউসি এবং সুভাষগঞ্জ কোতগ্রাম তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে রায়গঞ্জের সুভাষগঞ্জ পালপাড়া কোতগ্রাম অমর সংঘ ক্লাব প্রাঙ্গণে বিকেল 5টায় 150-র ওপর সাধারণ মানুষের হাতে নতুন বস্ত্র শাড়ি তুলে দেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী সহ অন্যান্যরা। এই দিনে মহতি কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ নন্দিনী বালা ঘোষ, প্রাথমিক শিক্ষা সেলের সভাপতি গৌরাঙ্গ চৌহান। এছাড়া উপস্থিত ছিলেন আইএনটিটিইউসি ব্লক সভাপতি শৈলেন রক্ষিত, আইএনটিটিইউসি জেলা সভাপতি রামদেব সাহানি, আইএনটিটিইউসি জেলা সম্পাদক বাপ্পা দেবনাথ, মারাইকুড়া অঞ্চল প্রেসিডেন্ট ভোলানাথ ঘোষ, এছাড়াও আরও অনেকে। এই প্রসঙ্গে আইএনটিটিইউসি ব্লক সভাপতি শৈলেন রক্ষিত তিনি কি জানালেন শুনে নেব বিস্তারিত।
দাদা, আজকের কর্মসূচির বিষয়টা যদি একটু বলতেন।
আমরা আজকে আমাদের এখানে সুভাষগঞ্জ কোতগ্রাম বুথে আমরা এখানে আমাদের আইএনটিটিইউসি, রায়গঞ্জ ব্লক আইএনটিটিইউসি এবং বুথ কমিটি, তৃণমূল কংগ্রেসের বুথ কমিটির যৌথ উদ্যোগে আমরা প্রতিবারের ন্যায় এবারও আমরা এখানে কিছু সাধারণ মানুষের মাঝে বস্ত্র বিতরণ করলাম। আজকে আমরা খুবই আনন্দিত যে সাধারণ মানুষের পাশে থেকে তৃণমূল কংগ্রেস সবসময় সাধারণ মানুষের পাশে থাকে। আজকে আমরা সেটাও প্রমাণ করে দেখিয়ে দিলাম। আজকের দিনেও আমরা সাধারণ মানুষের পাশে আছি। আমাদের মাঝে আজকে উপস্থিত ছিলেন আমাদের জনপ্রিয় এলাকার বিধায়ক, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী মহাশয় এবং আমাদের মাঝে উপস্থিত ছিলেন আমাদের উত্তর দিনাজপুর জেলা আইএনটিটিইউসির সভাপতি আমাদের রামদেব সাহানি মহাশয় এবং আমাদের মাধ্যমিক শিক্ষক সেলের সভাপতি ভাস্কর দা এবং প্রাথমিক শিক্ষক তৃণমূল কংগ্রেসের সভাপতি শিক্ষক সেলের তিনি ছিলেন গৌরাঙ্গ চৌহান এবং আমাদের রায়গঞ্জ ডিপোর আইএনটিটিইউসির সভাপতি কৌশিক দে এবং পার্থ শ্যাম, আরও আমাদের আইএনটিটিইউসির সেক্রেটারি আমাদের বাপ্পা দে, বাপ্পা ছিলেন, আরও অনেকে নেতৃবৃন্দ, আমাদের মারাইকুড়ার অঞ্চল প্রেসিডেন্ট ভোলানাথ ঘোষ এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আমাদের নন্দিনীবালা ঘোষ, উনি উপস্থিত ছিলেন। সকলের মিলন মাঝে আমরা সাধারণ মানুষের পাশে আমরা থেকে আমরা আজকে সামান্য বস্ত্র তাদের হাতে তুলে দিতে পেরে আমরা গর্বিত এবং আনন্দিত এবং আগামী দিনেও আমরা চেষ্টা করব সাধারণ মানুষের পাশে থাকার জন্য। এবং তৃণমূল কংগ্রেস সবসময় সর্বদা মানুষের পাশে থাকে, সেটা আমরা এই কোতগ্রামের থেকেই প্রমাণ করে দিলাম আমরা।
তাও কতজনকে আপনারা এই নতুন বস্ত্র তুলে দিলেন হাতে?
আজকে আমরা প্রায় 150 জনকে আমরা নতুন বস্ত্র তুলে দিলাম।
তো তাদের সম্পর্কে কি বার্তা দিতে চাইবেন? পুজো তো একবার আসন্ন, সেই উপলক্ষেই আপনারা বস্ত্রদান করলেন।
অবশ্যই আমরা চাইছি সবার আমরা যেরকম হেসে খুলে বেড়াবো পূজাতে, মাকে দর্শন করব, বিভিন্ন জায়গায় যাব, তারাও যেন নতুন বস্ত্র পরিধান করে বিভিন্ন প্যান্ডেলে পরিদর্শন করে, আমরাও দেখব, সবাই দেখবে যে নতুন বস্ত্র পরিধান করে ঘুরে বেড়াচ্ছেন, এটা একটা মানে ভালো লাগবে, পরিবেশটা ভালো লাগবে, এই জন্যই আমাদের তাদের পাশে থাকা আজকে।
প্রোগ্রামটা মূলত কখন শুরু হয়েছে?
আমরা 4টার সময় প্রোগ্রামটা শুরু করেছি।
আপনার নাম এবং কি দায়িত্বে আছে?
আমার নাম শৈলেন রক্ষিত, আমি রায়গঞ্জ ব্লক শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির সভাপতি।